জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে তারকেশ্বর থেকে যারা জল ঢেলে এসেছিলো মায়ের মন্দিরে, দেখ আমার সঙ্গে দেখা হয়নি, আমার একটু খুব খারাপ লাগছে। শুনলাম যে তারকেশ্বর থেকে এসছে, তা খুব ভালো লাগলো। তারকেশ্বর থেকে এসে অনেক কিছু জিনিস নিয়ে এসছে। সেই মায়েরা, মা সবাই মা এসেছিলো তারকেশ্বর থেকে এসেছিলো, ভক্ত মায়েরা বলছে, ফটো নিয়ে এসছে একটা তারকেশ্বরে।
এটা অফ করো তো, ওটা চালানো রয়েছে মনে হচ্ছে, চালানো রয়েছে মনে হচ্ছে।
আর তারকেশ্বরে প্রসাদও দিয়ে গেছে আমাকে। আমার সাথে দেখা হয়নি, কিন্তু মা তোরা আবার আসিস, এসে না আমাকে বলবি আমি তাই তারকেশ্বরে জল ঢালতে গিয়েছিলাম, সেই মা এসেছিলাম, তারা চিনতে পারবো। তারকেশ্বর থেকে এসছে, আমার জন্য প্রসাদ এনেছে, আর তারকেশ্বরে ফটো এনেছে।
চলবে না, ইয়ে নেই। সরিয়ে রেখে দিই মা।
দেখো আকন্দ ফুলের মালাটা এনে দিয়েছে না,
সব হয়ে গেছে।
আকন্দ ফুল এনে দিয়েছে, বেলপাতা, পৈতে, আর নতুন জারেতে জল ওম নমঃ শিবায়কে ঢালতে বলেছে, অবশ্যই আমি স্নান করাবো। আর আর দীঘা থেকেও এসেছিলেন ভক্তরা, জানি না ওনারা চলে গেছেন কি। দীঘা থেকে এসেছিলো কেউ কেউ?
হ্যাঁ, দিকে মেদিনীপুর থেকে এসেছিল। আমি বললাম থাকতে, ওরা চলে গেল। আমার দাঁড়ান, মায়ের সঙ্গে দেখা করে যাবে।
কার সাথে ভক্তদের? বেশ বলছি দাঁড়া। আর ইয়ে ওই তোমার দীঘা থেকে এসেছিলো, তারা চলে গেছে না আছে?
রাতে কালকে ছিল, ওরা চলে গেল।
ওরা চলে গেল?
আমি ঢুকলাম তখন ওরা বেরিয়ে গেল।
দীঘা থেকে এসেছিলো, যাও কালকে আমার সাথে কথা বলতে এলো একবার, আমি কিছু শুনলাম না, তার কারণ হচ্ছে তোমার খুব ক্লান্ত লাগছিলো, সেই জন্য আমি আর শুনিনি।
তুলসী পাতা পাচ্ছি না তো আমি, একটা প্যাকেটের মধ্যে ছিল।
ওম নমঃ শিবায়কে পড়িয়ে দিয়েছি। এটা কি তারকেশ্বর থেকে দিয়ে গেছে?
না না, এটা কালকে দিয়েছি।
হুম, না ওটা বোতল।
কালকে ভক্তরা দিয়ে গেছে।
বাবা গর্ত করতে করে লোক আসবে, উড়ে ঝড় আসবে, সব ওসব বাদ দাও।
একবার পজ করে দে দেখি, আবার কথা বলবি।
বুঝেছো তোমার নন্দী ভৃঙ্গি সব কোথা থেকে এসে গেছে।
নন্দী ভিরিঙ্গি।
হ্যাঁ
মা শুধু পুজো করবে, মায়ের গায়ে একটা চিমটি কাটতে দেবো না।
একদম।
ওইখানে অত্যাচার হয়েছে, এখানে যেন না হয়, তোমরা থাকতে
না,
অত্যাচার
যেন না হয়,
এখানে অত্যাচার কিন্তু গেটের মধ্যে
মা।
এই হলো আমাদের হ্যাচারি সব ছেলে, বুঝলে?
তোমরা থাকতে যেন এখানে না হয় মা।
কিছু
ও বৌদি কিরম
তোমরা
থাক না থাক,
কত খিচুড়ি
দেখবে সবাই, তোমাদের পাড়া
এখানে কেউ গেটে ঢুকতে পারবে
খাইছি, কত লোককে আমি
তোমাদের গ্রাম
না, বললাম তো।
খাওয়াইনি বলো?
যেন না ঢোকে।
ওই মাঠের মধ্যে মা এক দেড় হাজার লোকের খিচুড়ি প্রোগ্রাম করেছিলাম।
একদম।
খিচুড়ি মন্দির আছে, তোমায় একদিন নিয়ে যাবো শিব মন্দিরে।
এই হলো আমাদের হ্যাচারির ছেলে সব। কিছু থাক না থাক, এদের মনটা আছে।
হ্যাঁ, আমাদের শিব মন্দির,
তোমরা আজ ওই গেট দিয়ে এই গেটে যেন ঢুকতে না পারো।
ওই মাঝখানে আমাদের মন্দির, আমাদের শিব মন্দিরে আমরা লাইন দিয়ে এক দেড় হাজার লোক খেয়েছি ওই মন্দিরে।
ফটো নিয়ে এসেছি, ঠিক আছে?
ওখানে মাকে ধুরছাড় করেছে, এখানে যেন না হয়।
একজন চেয়েছে একটু হাত দিয়ে দিবেন, আর আমি একটা
কোথায়?
ওখানে মাকে তুলে ফেললো ওরা, এখানে যেন সেটা না হয়, তোমরা যেন দেখো মাকে,
আম পোলারি নিয়ে এসেছি।
হ্যাঁ, আমরা তো আছি সবসময় আছি।
মায়ের গায়ে যেন হাত না পড়ে।
আজকে মাকে বেনারসিটা খুলে দিই, আর ভিরিঙ্গি বাবা মুকুট দিয়েছে পরাবো, আমি খুলে দিয়ে দিই। আর মা পরমান্ন করে এনে দিয়েছে মায়ের জন্য, মায়ের জন্য পরমান্ন
ওইটা একটা থালা দিয়ে ঢেকে রাখ শোনা মা।
হুম, আমি ঢাকবো কি করে?
পরমান্ন নিয়ে এসছে মা
সত্যি ওরা নন্দী ভৃঙ্গি, এরা যা যা খায় আর একমাত্র হবে। কিন্তু খুব অনেস্ট, খুব অনেস্ট।
কিন্তু মন্দির থেকে। ওই তো কে বলছিল না আমার মেয়েকে পড়তে দেওয়া ভিরিঙ্গি নন্দীকে, যে তোরাই একদিনকে রাস্তা পার করে দিয়েছিস, তোরা থাকলে মানে সেফটি, এগুলো বলছিল যে ওদের কথা সব নাম করছিল।
একদম একদম।
ওই দেখো মা, টিপটা পড়ে আছে চুলে।
কে বলতো?
ওই তো, ওই তো, ওই তো টিপটা, স্টোনের
ওই যে ওই যে এমনিতেই ওই যে ওই যে
ওই তো তোমার হাতের কাছে।
টিপটা, ওই
কেনাটি
ও না না, এই তো
তো, ওই চুলের ওখান।
ওই চুলের গোড়ায়, চুলের গোড়ায়
যেটা খুলে দিয়েছে বললো,
ও পছন্দ করছে না।
লাল টেপই ঠিক আছে।
নন্দী ভিরিঙ্গি যখন আছে চিন্তা নেই।
তোমার কিছু চিন্তা নেই।
ওই তো একটা বউ এখানে এসে বলছিল তো যে নন্দী ভিরিঙ্গি নাম করছিল,
একটা বউ নেই যে মিঠু বলছে।
হুম, যে আমাদের মেয়েগুলোকে তখন ওরাই পার করে দিয়েছে জানিস, কোনোদিন খারাপ ব্যবহার করেনি কারোর সঙ্গে, ওদের কেউ খারাপ রিপোর্ট আজ পর্যন্ত দেয়নি।
হ্যাঁ না সত্যি ওরা থাকে বলে আমরা ওই মা ওই যা হ্যাচারিটা মানে ভালোভাবে পার হই।
হুম,
তোমরা হ্যাচারিটা পেরিয়ে তারপরে বাড়ি।
বেরিয়ে
কোন বাড়িটা বলো তো?
চিনতে পারবে টোটো ওই যে তোমাদের ওইখানেই আগে বাড়ি ছিল খাসের জায়গায়, ওই বংশী পূজা
আসবে
না হ্যাঁ,
গুল বিক্রি করতো, টোটো চালাতো।
হুম, তাই না, ফুল বিক্রি করতে গিয়ে
ওই বাবার নাম কি রে বাবা?
মায়ের বেনারসিটা খুলে দিলাম।
বংশীর বংশীর বাবার নাম বুড়ো, বুড়ো বুড়ো
এবার মা না হলুদ শাড়ি চেয়ে এসছে, মাকে এটা পরাবো। ভাঁজ করে দে মা, পেয়ারা না। মা না হলুদ শাড়িটা চেয়ে এসছে, মা মা নিজে বলে এসছে আমাকে হলুদ শাড়ি পরাবি, তাই এটা পরাবো আজকে।
বুড়ো টোটো চালাতো।
আর রুমালটাকে এবারে তো মায়ের আজকে মুছিয়ে দিতাম এগুলো একটু।
ওদের বাড়িটাই কি হয়েছে? একদিন যাবে, হ্যাঁ ঘুরে আসবে গিয়ে, মাকে নিয়েই যাবে।
মা মন্দিরে একদিন নেমন্তন্ন থাকবে, তুমি যাবে।
বাবা আমি যাবো বাবা,
ভোলানাথ আছে বেলগাছতলায়, যে তুমি গেলেই বুঝতে পারবে জায়গাটা।
যাবো শোনা।
এনারা কোনোদিন বলতে পারবে না, বলতে পারবে বলতে।
এ বাবা, এই আমার হাতই ঢুকছে না কেন?
না ভাই
ছোট।
এক হাতে একটা ইয়েটা দিবি তোয়ালাটা।
হবে না, এই জামাটা হবে না।
দাদা বলছিল এক বস্তা চাল দেবে ক্যাচ খিচুড়ি,
এটা হচ্ছে না।
না, এই যে হাতটা
হ্যাঁ আমি বলেছিলাম এক বস্তা চাল দেবো খিচুড়ি।
দেওয়া হয়নি এখন। আমারে বলছিল আমার এখনো মনে আছে।
হবে না রে এটা, অন্য জামা
তাহলে একটা কটনের জামা বার কর। এই যে মা, এই জামাটা পরো, কটনের। এত সুন্দর জামাটা হচ্ছে না,
আর একটু বড় হলে হতো।
না ওইখানে দিয়েছি। এটা না একটুখানি কেটে দেবো, হ্যাঁ কাঁচি দিয়ে
এটা খুব ছোট জামা, এটাও ছোট।
ও দেখ বড় জামা হয় কিনা আছে।
ওইটা নিয়ে ওই প্যাকেটটা নিয়ে।
এসে এসে মাকে শোয়া, মাকে তো শোয়ার নিয়ম নেই।
এটা ঘিয়ে
দায়িত্বে থাকে একজন, এই ভিতরে ঢুকতে পারে
আজকে শ্রাবণ মাসের সোমবার, ওম নমঃ শিবায়কে স্নান করা প্রতিটি একটু গঙ্গা জল দিয়ে। এ নন্দী বেগি ইয়ে কর, চো ক্লাবে আবার যাইছো, ফলগুলো নিয়ে দিদি গেছো।
হ্যাঁ চলো,
পুজোটা করে সবাইকে ডেকে নে। এই সময় এখান দিয়ে দিদি গেছে, লাইন দিয়ে দিয়েছো।
মাথায় করে নিয়ে যাবো, এক দাঁত দিতে চলে যাবো।
মাথায় করে নিয়ে যাবো কেন? বাচ্চাগুলো ডেকে নে, বাড়ি বাড়ি ডেকে দিত না।
ডেকে নেবো না, দিতে দিতে যাবো।
না ডেকে নেবো, লাইন দিয়ে সবাইকে।
অনেক অনেক হাঁটতে হবে, এক জায়গায় ডেকে নাও।
ডেকে নেবো আজ এক জায়গায় যত বাচ্চা আছে বাচ্চাগুলোকে ডাক, ফলগুলো দিয়ে দেবো।
নিয়ে ওখান
ঠিক আছে,
বাচ্চাগুলো
ভালো হবে।
ক্লাবে সব লাইন দিয়ে দাঁড়াতে বল।
আরো ফল আছে?
আমি তাহলে বাচ্চা ডাকতে যাই।
হ্যাঁ তুই ডেকে নি, ক্লাবে লাইন দিয়ে দাঁড়াতে বল।
ক্লাবে না, এখানে ডাকবো।
ফল ফল কতগুলো আছে?
এই তো ফল নাকি?
আর আছে ফল।
এই ঝুড়ি গোটা ফল।
হ্যাঁ ফল ইয়ে হয়নি তো।
এই কটা ফল আছে? এটা বলতো কালকে সকালে কাটতে লাগবে,
কাটতে লাগবে, সেটাই তো বলছি।
পরে
কালকে
ক্যানেল পাড়ে কিন্তু বাচ্চা অনেক মা।
একবার বললে
একদিন এখানে রেখেছিলাম ফল।
কালকে দেওয়ার জন্য তো এখানে নিয়ে এসে
তাহলে ওইখানে গিয়ে দিদি হয়ে যাবে।
কি
সবাইকে কুলিয়ে উঠতে পারবে না কিন্তু ফল তুমি।
এই কটা ফল কালকে
দেখো না, ওইখানে দেখো না, প্যাকেট আছে।
হ্যাঁ দেখো,
একদিন এবার ঢেলে দেখো, ঢেলে দাও, ঢেলে দাও,
ঢেলে দেখো। এটা কাল থেকে ভরা আছে।
ভাই ওই ওই মুরগির ইয়েটা একটা প্যাকেটে ঢাল, ঢেলে ফলগুলোকে ওর মধ্যে ওই গামলার
কলাগুলো হ্যাঁ নিচে ঢেলে দেখো তোমার কলাগুলো।
কালকে ফল পড়বে দুটোটা, ভক্তরা তো আনবে রে বাবা।
সে তো
পা পা দিয়ে হবে।
পচা দিও না, পচা কিছু
ওমা
এখান থেকে নিয়ে যাই, মন্দির সঙ্গে দিয়ে দিই আজকে।
ভাই যাবে, তারপরে ইয়ে খেজুর আছে, খেজুরগুলো বার করো।
অল্প অল্প আছে তো, আজকে বেশি ইয়ে করার দরকার নেই।
ঠিক আছে,
অল্প কিছু ইয়ে করে
বেশি দেবেন, ভালো বল দেবেন, ঠিক আছে? লোককে ভালো দেবো, খারাপ বলবো
হ্যাঁ হ্যাঁ না, খারাপ খারাপ ইয়ে
না, খারাপ দিবি না।
মা আঠা নিয়ে এসছো?
কালকে বুড়োটা বুড়োটা যেন কি লেগে গেছে গুড়ির উপরে, গুটির উপরে।
মা আপনাকে দিয়ে গেছে,
এই এই যে আমার ভাইয়ের কাছে টাকা দিয়ে গেছে আপনার।
কে দিয়ে গেছে?
ওই সেই খেপা।
ওই যে না, উনি দেয়নি, ওনার মেয়ে দিয়ে গেছে। আমাকে বলছে মায়ের হাতেই দেবে। আমি বললাম ঠিক আছে, আপনার চিন্তা নেই।
এটা আমার ভাই মা,
আসাম থেকে যারা এসেছিল।
হ্যাঁ, আমার হাতে দিয়ে গেছে, বললাম তোমার চিন্তা নাই, মায়ের হাতে পৌঁছে।
এটা এটা আমার ভাই।
নন্দী ভেঙ্গি
কালকে।
আমি বললাম যার হাতে পৌঁছে পৌঁছেছে টাকাটা চিন্তা নাই, মায়ের হাতে পৌঁছে যাবে।
আঠা এনেছো মা?
এই ছোটকা, এই পাড়ায় যত বাচ্চা আছে না, ওদের সবাইকে আসতে বল, অল্প কিছু ফল দিয়ে দেবে মা, বুঝলি তো?
ফল খেজুর যা আছে বাচ্চাগুলো দিয়ে দেবো।
আঠা এনেছো? আঠা?
ওই যে একটা শুকনো ছেলে আছে না, পাড়ায় মনে
আঠা নিয়ে এসছো উনি আবার? ওই যে আঠা নিয়ে এসছো, আঠাটা
না, কি করবো আঠাটা?
কোনো কানটা দিয়ে চিটিয়ে তারা খুলবে না।
আচ্ছা ফেভিকুইক নেবে?
আচ্ছা রেডি।
আমি নিয়ে আসতে
না, আমাদের আঠা আছে তো। ওটা
ওইখানে ইয়েটা আছে দাও তো।
কি দেবো?
সিংহাসনটা ওই দেখো।
এই জামাটা পুরো ফিট হয়ে গেছে একদম, জামাটা পুরো ফিট হয়ে গেছে।
দেখা গোপাল কাকা দেখি।
কাজ হচ্ছে, আমি খুব করে পালিয়ে এসেছি দেখা করতে। ওমা কেমন আছো?
ভালো আছি।
আমি কালকে একবার এসেছিলাম, তখন দেখা হয়নি, সকালে এসে ঘুরে গেছি।
দেখো কই গো, এক ভক্ত মেসেজ করে পাঠিয়েছে যে মায়ের গলায় অত চেপে চেপে মালা দিও না, মায়ের লাগে।
মায়ের মুখটা দেখা যায় না, এত মালা, মায়ের মুখটা দেখা যায়। মাকে তো গরম লাগছে না।
আজ অ্যাকচুয়ালি মা মালা পরতে চায়,
পড়তে চায়।
এটা তো মা বোঝে,
আমি নিজে জানি মায়ের গরম করে না,
মা বোঝে, আমরা ভাবি মায়ের গরম করে।
কারণ মা গরম করে না, মা নিজে সাজতে গুজতে প্রচুর, তারা পিঠে তারা মাকে মালা পরায় না, কত সুন্দর তাক বাই তাক করে পরায়, কত সুন্দর।
তারপরে সে একটা ইয়ে প্লেটের মতো পেটে দেয়, ওটার মধ্যে কতগুলো মালা থাকে।
হুম, মা তো একই।
এই যে এই যে মা,
এই জায়গা দিয়ে লোক এসে না, ডাইরেক্ট এই লাইনে ঢুকে দিয়ে ক্যাচালটা বাজিয়ে এই জায়গাটা দিয়ে। এইখান থেকে দিয়ে পুরো এই দিকে নেমে যাবে, বুঝলে তো? দিয়ে এইটুকু নেমে দিয়ে ওই দিকে লোক আসবে দাঁড়াচ্ছে।
দেখছি এই সময় একটু কাজ হচ্ছে, আমি এবার টুক করে যাই।
কালকে আনি না কেন?
কাল আজকে হলেই শেষ।
এখনো লাগবে তিন দিন, তো তিন দিন লাগলে আসতে পারবো। তার জন্য।
এবার বাইরে কাজটা।
কালকে আলি না মিঠুমা?
ওই সামারসেল বসছে।
কালকে আলি না?
ও বাবা মামা, কাজ হচ্ছে বাড়িতে।
সকাল টাইমটা পারলে একবার আসিস।
ইয়ে কালকে এসেছি একবার।
নাড়ু মা আর গুড্ডি এসেছিল বলে কালকে সকাল টাইমটা।
গুড্ডি ছিল, গুড্ডি ছিল, আর আমি একবার এসে টুক করে ঘুরে গেছি মুড়ি নিতে এসে।
আর এই দিদি তো এইদিকে গুলো করলো।
মিস্ত্রিগুলোকে মুড়ি দিতে হবে, তাদের মুড়ি নিতে এসেছি জানো, এই সময় নিতে এসে এবার টুক করে ঘুরে চলে যায়। বাড়িতে তো মনটা পুকুর পুকুর করছে। আজকে এখানে গোবর নিতে এসেছিল, এবার গুলোদের সঙ্গে এসেছি। আমার তোমার গোবরটা ভরো, আমি একবার যাই, এক্ষুনি চলে আসবো।
আচ্ছা টাইম হবে না।
মায়ের থেকে দুটো টিকলি পরেছে দেখেছি মা, একই দিনে দুজন দিয়ে গেল, একটা।
কালকে ও মা, কালকে কি হয়েছে দেখো, এমনি তো তোমার ছেলে অত ভক্তি নাই, কাল রাতে শুয়ে শুয়ে ওকে ভিডিও দেখাচ্ছি, কালকের ভিডিও পরশুর ভিডিও সব ভিডিও দেখাচ্ছি।
একই রকম দেখতে।
যে বলছে আমি একবার যাবো, মন হয়েছে জানো, বলছে আমাকে একবার নিয়ে যাবে তো। আমি বলছি তুমি তো কাছে চলে যাও। বলছে না তুমি থাকলে ভালো হয়, আমি একবার যাবো। ঠিক আছে মা, এখন নেমে এসো, এত প্রণাম করে যাই।
এখন তো বলে মালাটা গাঁথবি গোপাল মা, গেঁথে দিলে আমি গেঁথে দাও, আমি গেঁথে দিচ্ছি।
দাও
কেন মালা আমি গেঁথে দিচ্ছি, আমি গেঁথে নিচ্ছি কেন বলতো মাকে তো এমনি মালা গেঁথে। হ্যাঁ থাক মা, আজকে কোথা থেকে এসছে জানো?
মুকুটটা পুরো ম্যাচিং ম্যাচিং, মুকুটটাও পুরো ম্যাচিং ম্যাচিং।
তারকেশ্বর থেকে জল ঢেলে এসছে, এসছে আমার জন্য এসে তারকেশ্বরে।
আর ও থাকতো, আসল কথা হচ্ছে আরো যারা তারা অস্থির হয়েছে, ওর মা হ্যাঁ পাচ্ছে না।
ওই চন্দনের কৌটোটা দাও তো। ওরা পাচ্ছে না তারা।
আমার
মা আসছি, দিদি কাল সকালে আসবো। এ আসছি দিদি ভাই, গোপালের মা আসছি, সবাই টাটা।
টাটা।
প্রসাদ নিয়ে যা,
Bye bye.
পরে নিয়ে যাবো আজকে আসছি, ওরা দাঁড়িয়ে থাকবে।
বেশ ঠিক আছে। ওই মালা ভক্তরা কেউ মালা নিয়ে এসছে না
আমি মালা পাই, জবা ফুলের মালাই পাইনি।
আজকে? তো ভক্ত আজকে তো দোকান বসবে না, মন্দির বন্ধ না।
হুম, পেলোই না। ওখানে পদ্ম আছে মা, ওইখানে পদ্ম ফুলটা আছে, ওখানে পদ্ম ফুলটা দিতে হবে।
পদ্মের মালা
হুম, ওখানে রাখা আছে। না না ওইখানে প্লাস্টিকের ভিতরে, ওই যে ওইখানে।
তোমার গাছে গোলাপটা সাই বাবাকে দিবি। হ্যাঁ
ওই পদ্ম ফুলটা দিয়ে দেবে মা।
পদ্ম আছে মায়ের হাতে দিয়ে দিচ্ছি।
হুম,
সংখ্যাটা পড়ে রাখো। আমি বলছি এখানে দোকান বসবো, কই দোকান তো বসে
না আমি পদ্ম ফুলটা না, রজনীগন্ধা জবা ফুলের মালা খুলে না নিয়ে যাবো।
পদ্মগুলো এখানে পদ্ম পচে গেছে।
রজনীগন্ধাটা তো মার গলায় লাগে।
আজকে দোকান বসতে পারছি খুলে বলো।
না, অনেকগুলো পদ্ম এমনি রাখা ছিল যে।
খুব বদমাইশি
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে এবার পুজো।
মা, আমি কৃষ্ণনগর থেকে এসেছি আপনার সঙ্গে দেখা করতে।
হ্যাঁ মা, কৃষ্ণ থেকে আসছো? একটু বসো, মাকে পুজোটা করে নি। মা একটু বসো, পুজোটা করে নি, রেখে দে মা।